আসসালামু আলাইকুম সম্মানিত আমার মৎস্যপ্রিয় ভাইরা, আজকে আপনাদের জন্য একটি মজার ভিডিও নিয়ে হাজির হয়েছি। দর্শক, আমি আজকে এসেছি এক মাছ শিকারের মেলাতে, গ্রাম্য মাছ শিকারের মেলা। দেখলেই বুঝতে পারতেছেন গ্রামের মাছ শিকার কত আনন্দদায়ক হয়। গ্রামের সকল মানুষ বিলে নেমেছে পোলো, চাবি জাল এবং তড়ি খেপলা জাল নিয়ে। তারা মাছ শিকারের জন্য অনুষ্ঠান হচ্ছে, মানে মাছ শিকারের অনুষ্ঠান হচ্ছে। দর্শক, আজকের এই ভিডিওটি অনেক মজার হতে চলেছে। যারা আমার নিয়মিত দর্শক তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা, এবং যারা আমার নতুন দর্শক আছেন তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলটি নতুন একটি ইউটিউব চ্যানেল, যদি ভালো লাগে আমাদের ভিডিওগুলো অবশ্যই সাবস্ক্রাইব করবেন। দেখুন, এখানে এক ছোট ভাই মাছ পেয়ে গেছে। তো যেখানে এসেছি এটা নাটোর জেলার লালপুর উপজেলার বিলমারিয়া গ্রাম। এখানে তিন পাড়ার মানে তিন গ্রামের সকল বয়স্ক বাচ্চারা এবং সব রকমের সব বয়সের মানুষ এসেছে মাছ শিকারের জন্য এক বিলে। তো সেই বিলে মাছ শিকার করা হচ্ছে বিভিন্ন গ্রামীণ যন্ত্র দিয়ে। দেখছেন এই যে চাবি জাল, কলই, বিভিন্ন রকম যন্ত্র দিয়ে বয়স্ক বৃদ্ধরাও মাছ শিকার করতে নেমেছে। কেউ খেপলা হাতে, কেউ বা পোলো হাতে নিয়ে। দেখুন কত শত শত মানুষ নেমেছে পানির মধ্যে, কোমর পর্যন্ত পানিতে সবাই মাছ শিকার করতে ব্যস্ত। বর্তমান সময়ে গ্রাম্য পরিবেশে এমন মাছ শিকার আর দেখা যায় না। দেখুন, কেউ কোমর পর্যন্ত পানিতে আছে, কেউ গলা পর্যন্ত পানিতে আছে। অনেকেই মাছ পেয়েছে, কেউ বোয়াল মাছ পেয়েছে, কেউ চিতল পেয়েছে, আবার কেউ বা পেয়েছে কাতলা মাছ। তো আমি আপনাদেরকে মাছগুলাও দেখাবো। দেখুন, সারিবদ্ধভাবে সবাই নিজের বাসাতেই মনে হয় তৈরি করা এই যন্ত্রগুলো, মাছ ধরার যন্ত্রগুলো। যেহেতু বয়স্ক মানুষ, তারা এগুলা তৈরি করতে জানে। কেউ সামনে দিয়ে খেপলা মারতেছে, দাঁড়িয়ালা মুরব্বী মানুষও আছে, অনেকেই আছে। এখানে মনে হয় একটা মাছ পাওয়া গেছে নাকি। মাছ শিকার একটি আনন্দদায়ক ঘটনা, আনন্দদায়ক ব্যাপার, একটি মজার ব্যাপার। যারা মাছ শিকার করেন তারা তো আনন্দ পান, এবং যারা দেখেন তারাও অনেক আনন্দ পান। যখন মাছ পাওয়া যায় তখন চিল্লিয়ে ওঠে, মানে গর্জন করে ওঠে, তখন যে কি ভালো লাগে দর্শক। দর্শক, আমাদের একটা ফেসবুক পেজ আছে জসিমউদ্দিন JS, আমরা ভিডিওগুলো সেখানে আপলোড করি। তো আপনাদের যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটিকে ফলো করবেন। আমরা মাছ শিকারের মজার মজার ভিডিওগুলো আপলোড করে থাকি।
দেখুন, অনেক মানুষ এসেছেন, বয়স্ক দাড়ি পাকা মানুষগুলোও মাছ শিকার করতে এসেছে। মানে মাছ শিকার যে একটা নেশা, সেটা মুখে বলা যায় না। দর্শক, আমার এমন মজার মজার ভিডিও আপলোড করি। সবাই ভালো থাকবেন, সুস্থ।